নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। গতকাল ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার যদি পূর্ণিমা থাকে তখন লক্ষ্মী মায়ের ব্রত করা হয়, মানে উপোস থেকে সকাল সকাল ঘট বসিয়ে নেওয়া হয়। নর্মালি তো আমরা সন্ধ্যেবেলার দিকে ঘট বসিয়ে পাঁচালে পড়ি, তো যেদিন বৃহস্পতিবারে পূর্ণিমা হয় সেদিন সকালবেলার দিকেও ব্রত করে, মানে উপোস থেকে ঘট স্থাপন করা হয়। তো এটা একটু স্পেশাল। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট পুজোর একটি দিন। অলরেডি পুজো হয়ে গেছে, পাঁচালি পড়া শেষ, আরতি করাও শেষ, আমি নমস্কারও করে নিয়েছি। এখন
এখন যে গণেশ ঠাকুরের এই ছোট্ট কিউট পুতুলটা দেখতে পাচ্ছেন, সেটা মা নিয়ে এসেছে ব্যাঙ্গালোর থেকে আমার জন্য। আমি নাম দিয়েছি, আমি এনাকে ডাকি গণু ভাই বলে। তো যাই হোক, এখন বাকি ঠাকুরদেরও আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর আপনারা যদি এটা আমাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন দেখছেন। আর যারা অলরেডি ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে আমার পাশে থাকবেন সবসময়। যেহেতু ব্রত করেছি নিরামিষ আহার করব, মানে আহার বলতে নিরামিষ খাবো, সেজন্য মা খিচুড়ি রান্না করেছে। সে আর খিচুড়ির সাথে কুমড়ো ভাজি, করলা ভাজি, পটল ভাজি করেছে। যেহেতু ওয়েদারও ডিমান্ড করে এটাই, বৃষ্টি ছিল সেই সাথে এজন্য খিচুড়ি রান্না করে নিয়েছে। তো এটাই দুপুরবেলা আমরা নিরামিষ ভোজন করেছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন কিন্তু।